আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, পাশাপাশি শিখিয়ে দেবো, আপনি যদি আপনার পরিবারের অন্য কোনো সদস্যের নতুন রেশন কার্ড বানাতে চান বা আপনার পরিবারের আপনার শিশুর নতুন রেশন কার্ড আপনি বানাতে চান, সেক্ষেত্রে অনলাইনে আপনি নিউ প্রসেস ফলো করে কিভাবে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করবেন। কারণ আগের নিয়মে আবেদন করলে আর কিন্তু চলবে না, নিউ প্রসেসে আপনাদেরকে আবেদন করতে হবে। ওকে, যাদের বারবার অ্যাপ্লিকেশন করছেন, আপনাদের রিজেক্ট হয়ে গিয়েছে, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ফর্ম ফিল আপের পুরো প্রসেসটি দেখাবো, পাশাপাশি কী কী ডকুমেন্ট আপনারা স্ক্যান করে আপলোড করবেন যাতে আপনাদের অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়। তো সম্পূর্ণ প্রসেসটি আমি এই ভিডিওতে আপনাদেরকে পরপর স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই ভিডিওটি আপনারা কেউই স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। ওকে, তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকের কাছে আশা করবো একটি করে লাইক এবং প্রত্যেকেই আশা করি ভিডিওটি শেয়ার করে দেবেন আপনি আপনার প্রয়োজনীয় বন্ধু বান্ধব সকলের সাথে। আর পরবর্তী ration card, voter card, PAN card এবং সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট, পাশাপাশি বিভিন্ন জেলার চাকরির আপডেটগুলো পেতে এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনাদের পরবর্তী কোনো আপডেট মিস না হয়। দেখুন, রেশন কার্ড বানানোর জন্য আমাদেরকে সবার প্রথম কি করতে হবে, গুগলে গিয়ে জাস্ট আমাদেরকে সার্চ করতে হবে WB food লিখে। ওকে, WB food লিখে আপনারা সার্চ করবেন। সবার প্রথম যে ইউআরএলটি আপনার কাছে শো হবে এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন, আপনার কাছে ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনারা কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা একটা অপশান পাবেন apply for new ration card, just এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে এখানে আপনারা দুটো অপশান পাবেন, একটা হচ্ছে নিউ অ্যাপ্লিকেন্ট এবং রয়েছে ফর এক্সিস্টিং অ্যাপ্লিকেন্ট। যারা প্রথম রেশন কার্ডের জন্য আবেদন করবেন, আপনাদের পরিবারে কারো রেশন কার্ড নেই, তারা এই প্রথম অপশানটির ওপর ক্লিক করবেন। যাদের পরিবারে অলরেডি রেশন কার্ড আছে, আপনি আপনার পরিবারের সদস্যের নতুন রেশন কার্ড বানাতে চাইছেন বা আপনার শিশুর নতুন রেশন কার্ড আপনি বানাতে চাইছেন, তাহলে আপনি এই যে অপশানটি দেখতে পাচ্ছেন 2 নম্বরে ফর এক্সিস্টিং অ্যাপ্লিকেন্ট, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। এবার বলে রাখি, আপনার রেশন কার্ডে অবশ্যই কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। মোবাইল নাম্বার যদি লিঙ্ক না থাকে, আমি আই বটনে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন কীভাবে রেশন কার্ডে মোবাইল লিঙ্ক করতে হয়। তারপর মোবাইল নাম্বারটি সঙ্গে সঙ্গে লিঙ্ক করে, এখন ইনস্ট্যান্ট মোবাইল লিঙ্ক হয়, লিঙ্ক করে আপনি কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। লিঙ্ক না থাকলে কিন্তু আবেদন করতে পারবেন না। এখানে কি করবেন, রেশন কার্ডে মোবাইল যেটি লিঙ্ক রয়েছে সেই নাম্বারটি এখানে বসাবেন। এরপর গেট ওটিপির ওপর ক্লিক করবেন। আপনার ফোনে আসা ওটিপি এই যে নিচে এখানে বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে আপনারা ফিল করবেন। এরপর জাস্ট প্রসিড বটনের ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। দেখবেন আপনার কাছে সঙ্গে সঙ্গে রেশন কার্ডের ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এই ড্যাশবোর্ডের মধ্যে অলরেডি আপনার পরিবারে কার কার রেশন কার্ড রয়েছে তার নাম, Father's name, ration card number, category এবং অ্যাক্টিভ রয়েছে নাকি কার্ড বন্ধ রয়েছে সেটি আপনার কাছে শো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে রেশন কার্ড, এটি কিন্তু PHH ration card. Okay, তো PHH, SPHH, AAY ration card যাদের রয়েছে তারা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ প্রসেসটি দেখুন, কারণ আপনার একটু ভুলের জন্য আপনার PHH, SPHH বা AAY ration কার্ডটি আপনার ক্যাটাগরি পরিবর্তন হয়ে কিন্তু আপনার RKSY 1-এ কিন্তু কনভার্ট হয়ে যেতে পারে আপনার একটু ভুলের জন্য। তাই অবশ্যই আবেদন করার পূর্বে বারবার বলছি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ফ্যামিলি মেম্বারের জন্য রেশন কার্ড বানাতে চাইলে আপনারা এখানে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি মার্ক করে দিচ্ছি অ্যাপ্লাই ফর্ম 4, এখানে অ্যাপ্লাই নাওয়ের ওপর ক্লিক করবেন। দেখুন যখনই আমি ক্লিক করলাম সঙ্গে সঙ্গে এখানে দেখুন কি বলা হচ্ছে, বলা হচ্ছে আপনার পরিবারের বর্তমান ক্যাটাগরি হলো NFS এর PHH অথবা SPHH এবং রাজ্যের জন্য এটির একটি সীমা রয়েছে। বর্তমানে সর্বোচ্চ সীমা পৌঁছে গেছে এবং বর্তমানে PHH বা SPHH কার্ডের মৃত্যু বা আত্মসমর্পণের কারণে স্থান না পাওয়া পর্যন্ত আমরা নতুন PHH বা SPHH card issue করার অবস্থায় নেই। এই প্রক্রিয়ায় দীর্ঘ সময় লাগতে পারে। আপনি আপনার পুরো পরিবারকে RKSY 1-এ রূপান্তর করতে পারেন, যা একই সুবিধা বহন করে এবং সমস্ত সদস্য অনুমোদনের সাথে সাথে RKSY 1 card পাবেন। এখানে দেখুন এই লেখাটি যদি আপনি না পড়ে ফর্ম ফিল আপ করেন তাহলে কিন্তু আপনার এই PHH বা SPHH এই যে রেশন কার্ডটি রয়েছে এটি কিন্তু RKSY এ কনভার্ট হয়ে যাবে। এটি আপনার ভুলের জন্য কিন্তু RKSY 1-এ কনভার্ট হয়ে যাবে। তাই আমি কিন্তু ভিডিওটি শুরু থেকে আপনাদেরকে একটা কথাই বলছি, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন, পুরো প্রসেসটি দেখুন, তারপর আবেদন করবেন। এবার এখানে যাদের অলরেডি SPHH বা PWH card রয়েছে তারা যদি পরিবারের কোনো সদস্যের রেশন কার্ড বানাতে চান সেক্ষেত্রে এই দুটো অপশানের মধ্যে আপনারা কোথায় ক্লিক করবেন। প্রথম অপশানে ক্লিক করলে কি বলা হচ্ছে, আমি অবিলম্বে কার্ড পেতে চাই, তাই আমার পরিবারের সমস্ত কার্ড RKSY রূপান্তর করতে ইচ্ছুক। যদি ভুল করে আপনি এই প্রথমের বক্সে টিকমার্ক দিয়ে দেন তাহলে আপনার কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরিটি RKSY এ কনভার্ট হয়ে যাবে। তাই যাদের PHH বা SPHH category card রয়েছে তারা কি করবেন, এই নিচের অপশনে ক্লিক করবেন। বলা হচ্ছে আমি আমার বর্তমান PWH শ্রেণীর কার্ড রাখতে চাই এবং কার্ডের জন্য অপেক্ষা করতে প্রস্তুত। এই নিচের এই 2 নাম্বার অপশানটিতে আপনারা ক্লিক করবেন, 2 নাম্বার বক্সে আপনারা টিক মার্ক দেবেন। ওকে, এখানে টিক মার্ক দিলাম। এরপর বলা হচ্ছে প্রসিড, প্রসিড বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। আমাদের কাছে দেখবেন এক্ষেত্রে এক্সিস্টিং ফ্যামিলি মেম্বারের নামগুলো আবার আমাদের কাছে শো হবে। নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাড্রেস, এখানে দেখে নেবেন অ্যাড্রেস আপনাদের সব কিছু ঠিকঠাক শো হচ্ছে কিনা। এবার নিচের দিকে আসলে এখানে কিন্তু এবার আপনাদের কাছে ফর্মটি শো হবে। এবার আপনি আপনার পরিবারের যে সদস্যের নতুন রেশন কার্ড বানাতে চাইছেন তার আধার কার্ড দেখে অবশ্যই প্রথম নাম, মিডিল নেম থাকলে মিডিল নেম এবং লাস্ট নেম অর্থাৎ টাইটেলটা এই বক্সে লিখে দেবেন।
আধার কার্ড দেখে এখানে আপনি ডেট অফ বার্থের এখানে ক্লিক করে আপনার ক্যালেন্ডার থেকে অবশ্যই আপনি ডেট অফ বার্থটি এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এরপর এখানে আপনি যা রেশন কার্ড বানাচ্ছেন তার ফাদার অথবা মাদারের নাম এই বক্সে আপনারা লিখবেন। এরপর দেখুন বলা হচ্ছে এক্ষেত্রে জেন্ডার, জেন্ডারের এখানে আপনি কি করবেন, মেল ফিমেল যেটা হবে সেটা আপনারা সিলেক্ট করবেন। নিচের এখানে দেখতে পাচ্ছেন আদার ক্যাটাগরির এখানে ট্রান্সজেন্ডার নাকি ডিপ্রাইভড ওমেন নাকি ডিসেবল লেপ্রোসি যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। যদি সেই ক্যান্ডিডেট যদি সব কিছু ঠিকঠাক থাকে, এগুলোর মধ্যে যদি না পড়ে তাহলে নিচে নান অফ the অ্যাভবের ওপর আপনি টিক মার্ক দিয়ে দেবেন। এরপর নেক্সট বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাচ্ছি। এক্ষেত্রে দেখুন আমি যে মেম্বারের রেশন কার্ড বানানোর জন্য আবেদন করছি এক্ষেত্রে তার নাম, ফাদার্স নেম, জেন্ডার এবং আধারের এখানে আধার নাম্বারটি যেহেতু আমি দিইনি তাই দেখুন নেক্সট আমি করলাম, নেক্সট কিন্তু হয়ে গেল। ওকে, এরপর কি করবেন, নিচে এখানে it's okay এখানে একবার আপনি ক্লিক করবেন, দেন প্রসিড লেখা বটনটির উপর ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর দেখুন এখানে বলা আছে আপনি আপনার PHH SPHH কার্ডগুলি ধরে রাখতে বেছে নিয়েছেন। নতুন কার্ড সক্রিয়করণ eKYC এবং PHH SPHH স্থানের প্রাপ্তির উপর নির্ভর করে। আপনি কি অপেক্ষা করতে রাজি? এখানে দেখুন অবশ্যই আরেকটা মেসেজ শো হচ্ছে, তো এখানে আপনারা কি করবেন, ইয়েস অপশানটির উপর ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর দেখুন এখানে আমি বলেছিলাম আপনাকে যে 5 বছরের নিচে যদি বাচ্চার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু বার্থ সার্টিফিকেট আপলোড করতে হবে। এখানে দেখুন আধার কার্ডের এখানে কিন্তু আপলোড করার এই অপশানটি অ্যানেবেল নেই, দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি ক্লিক করি এখানে দেখতে পাচ্ছেন ফাইল আপলোড করার জন্য আমাদের কাছে অপশন ওপেন হচ্ছে। আধার কার্ডের এখানে ক্লিক করলে কোনো রকম অপশান ওপেন হবে না। ওকে, এখানে আপনি বার্থ সার্টিফিকেটের এখানে ক্লিক করে বার্থ সার্টিফিকেটটি অবশ্যই আপনি এই ফরম্যাট JPG, JPEG, PDF ফরম্যাটে আপনার স্ক্যান করে নেবেন 300 কেবির মধ্যে এবং সেই ফাইলটি আপনারা এখানে আপলোড অপশন ওপর ক্লিক করে আপলোড করে দেবেন। এরপর নেক্সট বটনে ক্লিক করে আপনি জাস্ট ওটিপিটি দিয়ে সাবমিট করে দেবেন। সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশান সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে।
এবং আপনারা 7 থেকে 10 দিন ওয়েট করবেন, দেখবেন আপনার রেশন কার্ডটি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গিয়েছে এবং নতুন রেশন কার্ড অনলাইন থেকে আপনারা কিন্তু খুব সহজেই ডাউনলোডও করে নিতে পারবেন।